আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে না যে নিজে তো কিছু করবোই না, বরং অন্য কেউ যদি কিছু করে সেটা সে সহ্য করবে না, হিংসায় জ্বলে পুরো একদম শেষ থাকে। কিন্তু আমাদের রিলেটিভ বলেন, আত্মীয় স্বজন বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, একে তো নিজে কিছু করবোই না, তারপর যখন দেখবে আপনি ভালো কিছু করতেছেন তখন কিন্তু খোঁচাবে শুধু, হিংসায় জ্বলে শেষ। এইসব মানুষগুলো থেকে সবসময় ভাই দূরে থাকবেন, এক হাত দুই হাত না, পারলে তাদের এরিয়ার মধ্যেই থাকবেন না। কারণ এই মানুষগুলো নিজে কিছু করবে না, আপনাকেও কিছু করতে দেবে না, আপনাকে আগাতে দেবে না। নিজের লাইফে কোনো সফলতা নেই, আপনার লাইফেও কখনো সে সফলতা আনতে দিবে না। সবসময় ব্যাড খারাপ বুদ্ধি দিবে বা সবসময় খোঁচাবে। আমি মনে করি এইসব মানুষ থেকে দূরে থাকা ভালো। যেমন আমার চ্যানেলে কিছু পাবলিক আছে উল্টাপাল্টা কমেন্ট করে, কিছু বলবো না তাদের, আমি তাদের মাঝে মাঝে কমেন্ট ডিলিট করি, মাঝে মাঝে অ্যান্সার করি। আমি তো আপনাদের কোনো ক্ষতি করি না, আর আমি খারাপ কিছু বলতেছি না। আপনারা কেন উল্টোপাল্টা কমেন্ট করেন ভাই? ভালো না লাগলে স্কিপ করেন। আমি তো আপনাদের জোর করে আমার চ্যানেলে নিয়ে আসতেছি না যে আসেন আপনারা কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, কিছুই তো বলতেছি না। আপনার ভালো লাগলে দেখেন, না ভালো লাগলে চলে যান। হাজার হাজার চ্যানেল আছে এখানে।